আজকে আমরা বৃদ্ধাশ্রমে মা বাবাদের জন্য শাপলা নিয়ে আসছি বাজার থেকে। শাপলা খাওয়াবো। শাপলা অনেকেই হয়তো অনেক অনেক আগে খেয়েছে। চিংড়ি মাছ দিয়ে রান্না হবে এই শাপলা। একটি শখের খাবার, অনেকেই খান আপনারা। চিংড়ি মাছ দিয়ে রান্নলে অনেক ভালো লাগে, স্বাদ লাগে। আর ডালের ভিতরে আমরা পাট শাক দিয়ে রাঁধি প্রায় সময়। পাট শাক নিয়ে এসেছি। আর পাশে থাকবে আমাদের এই যে পুঁই শাক। শীতকালে পুঁই শাক ভালো, বর্ষার সিজনে পুঁই শাক ভালো, যদি ভালো তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। তা আমরা এই বর্ষার সিজনে ভালো সবজি খাওয়াতে পারি না, সাহায্য সহযোগিতা নাই, আমরা চেষ্টা করি তারপরও বৃদ্ধ মা বাবাদেরকে আমরা ভালো খাওয়াতে, আপনাদের সাহায্য সহযোগিতায় মূলত খাওয়াই। পুঁই শাক রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে শাপলা রান্না হবে। আর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরেকটি জিনিস আছে, সেটা হলো গত 12 তারিখ দুপুরে 2টার দিকে আমাদের এক ভদ্রলোক একটি খাসি জবাই করে গোস্ত দিয়ে গেছিলো। তো 12 তারিখে দুপুরে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, যার জন্য সেদিন আর আমরা রান্না করতে পারিনি। আর সেদিন আমি জরুরি কাজে ঢাকায় ছিলাম। সেই গোস্তটা আমরা আজকে খাওয়াই দেব। আজকে 14 তারিখ, একদিন আমি ঢাকায় ছিলাম। তো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করি বৃদ্ধ মা বাবাদেরকে ভালো খাওয়াতে। আপনারা যা আমাদের কাছে দেন আমরা তাই বৃদ্ধ মা বাবাদেরকে খাওয়াই দিই। আর আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, এই ভবনটি আমাদের বৃদ্ধাশ্রমের মূল ভবন। যে শাক সবজি কোটার সময় আমাদের বৃদ্ধ মা বাবারাও আসে এখানে, সহযোগিতা করে কর্মীদের সাথে। যে বৃদ্ধাশ্রমটির মূল ভবন কাউনিয়া হাউজিং, বরিশাল সদর, বরিশালে। আর যোগাযোগের ঠিকানা আমরা একটু দেখাচ্ছি। আর আমি নিজেও একটু ভিজে গেছি বর্ষায় এইগুলো আনতে, বাজারগুলো করতে। যোগাযোগের ঠিকানা 01726713172। পাটশাকগুলো আমরা ডাইলের ভিতরে দিয়ে রান্না হবে। বরিশালের কাউনিয়া হাউজিং বৃদ্ধাশ্রম।
ভিডিও করবো না, ভিডিও।
সহকর্মীরা আসছে আমাদের। এদিকে তার বৃদ্ধরা আনন্দের সহিত এই শাপলা খোটাখুটি করছে। তারা অনেক দিন পরে এই শাপলা পেয়েছে। হয়তো কেউ ছোটবেলায় খেয়েছে অথবা কেউ কিশোরী বয়সে খেয়েছে, কিন্তু এই বৃদ্ধ বয়সে এসে হয়তো তারা এই শাপলাগুলো খেতে পায় নাই। কিন্তু এগুলো সচরাচর বাজারে ছাড়া পুকুর থেকে বা ঝিল থেকে এই জমিনে যেই হাল চাষ হয়, সেই আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে ধান ক্ষেত, ধান ক্ষেত থেকে কেউ অতটা সহজে গিয়ে তুলে নিয়ে আসে না, যার জন্য এটি অনেকেরই অনেক বছর আগে খেয়েছে। আমাদের বৃদ্ধ মা বাবারা যারা আছে এখানে, মায়েরা এসেছে, যে আনন্দ খুশিতে শাপলা আজকে রান্না খাবে। সবাই ভাগাভাগি করে আনন্দ ভাগাভাগি করতেছে কোটার ভিতরে, আনন্দিত সবাই। আমরা এই চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে খাওয়াবো। আর পাশাপাশি কিন্তু আজকে সেই গোস্তও থাকবে, খাসির গোস্ত যিনি পাঠিয়ে দিয়েছিলেন 12 তারিখে দুপুরের দিকে। আমি জরুরি ঢাকায় থাকার কারণে আমি সেটি খাওয়াতে পারিনি, আজকে 14 তারিখে খাওয়াবো। একদিন আমি ঢাকায় ছিলাম 13 তারিখে। শুভাকাঙ্ক্ষীরা আমাদের রান্নার সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। সবাই আমাদের সাথে থাকবেন। পাট শাক দিয়ে ডাইল রান্না হচ্ছে, আর এদিকেও শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না হচ্ছে। খুব সুন্দর ঘ্রাণ, আমাদের রান্না কর্মীরা অনেক সুন্দর রান্না করতে পারে। গোস্ত এখন মাখানো হচ্ছে মশলা, এরপরে আমরা রান্না বসাই দেব। হ্যাঁ, মশলা দেওয়া চলছে, তো ওয়ার্ডে ছেড়ে দেওয়া হচ্ছে। শিশুরা আছে, তাদেরকে খাওয়াই দিতে হয়, খাওয়াই দিতে হবে। অকেজো মানুষ, অকেজো মানুষ আছে, তাদেরকে খাওয়াই দিতে হবে। খামু খামু। বৃদ্ধরা গোস্ত খেয়ে হ্যাঁ অনেকটা খুশি। গোস্তটা ভালো হয়েছে?
আজকে তো ভালো হয়েছে।
আচ্ছা,
দিলে না খুললে দেয়।
হুম হুম, আচ্ছা ভালো, খাওয়াই দিতে হবে অনেকটা। খাইতেছো ভালো, খাও খাও। অনেকে আবার গোস্ত, খাসির গোস্ত খায় না, সনাতন মায়েরা আছে। হ্যাঁ, অনেকেই যারা খায় তারা অনেক খুশি।